হিংসা করার মতো আগ্রহ একটুকু আমার মধ্যে নেই। ওয়াইটিতে কাজ করছি আমি অনেক দিন ধরে, আর আমার সাথে সবার পরিচয় অনেক দিন ধরে, কিন্তু আমি ওয়াইটিতে কাউকে স্বার্থ হিসাবে কখনো কোনো দিন ব্যবহার করিনি, আর বর্তমানেও কখনো করব না, ভবিষ্যতেও করব না। এটা আমার কাজের জায়গা, এটা আমার তর্কের জায়গা না, তাই এখানে তর্ক করছি না। আর কাউকে নিয়ে তর্ক করার তো আমার একটু সত্যি আর ইচ্ছা নেই। ওটাই আমার লাস্ট লাইভ ছিল আর লাস্ট কথা ছিল, ঠিক আছে? আর ওই লাইভে আমি যেই কটা কথা বলেছিলাম, সব কিন্তু কথাগুলোই পুরো 100% সত্যি কথা ছিল আমার, আর ওগুলোই মনের কথা ছিল আমার। আর আজকে আমি আর বেশি কিছু বলবোই না, যাকে ভুলে যাই একবার ভুলেই যাই। হ্যাঁ, তোর উদ্দেশ্যেই আমি বলছি, তোকে আমি হিংসা কিসের জন্য করব? হিংসা করার তোকে আমার কোনো কারণই নেই, ঠিক আছে? আমি তো মনে করি তোকে হিংসা করার কোনো কারণ নেই। আর তোকে নিয়ে আমার অনেক কিছু কথা বলার ছিল, অনেক অনেক কিছু কথা বলার ছিল, বাট আমি বলছি না, কারণ আমার ভিডিওর কন্টেন্ট আমি তোকে আর মনে করছি না, ঠিক আছে? ওটাই আমার লাস্ট লাইভে তোকে নিয়ে কথা ছিল। আর ওই যেই কথাগুলো বলেছিলাম, ওই কথাগুলো পুরো কথাগুলোই সব সত্যি ছিল, 100% সত্যি। আর ওগুলোই মনের কথা ছিল আমার, ঠিক আছে? আর তোকে আমি এই মুহূর্তে আনসাবস্ক্রাইব করলাম, ঠিক আছে? তোর চ্যাপ্টারটা পুরো আমি ক্লোজ করে দিলাম, আর সব কিছু তোর ডিলিট করে দিলাম, আর মন থেকেও তোকে আমি ডিলিট মেরে দিলাম। Enough is enough. আর বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম যে তোমাদের আমি অনেক কিছু জানাবো, কিন্তু আমি জানাতে পারলাম না, কারণ আমি ভেবে দেখলাম যাকে আমি কিছু মনেই করি না, তাকে কেন আমার ভিডিওর কন্টেন্ট হিসাবে ব্যবহার করে আমি ভিউজ কামাবো? ওই ভিউজ কামানোর ইচ্ছা, আগ্রহ, কৌতূহল আমার মধ্যে একটুও নেই। আর ওর ব্যাপারে কোনো কথা বলার আমার সত্যি আর আগ্রহ, ইচ্ছা কিছু নেই, তাই না? কারণ আমার ওয়াইটি থেকে শুধুমাত্র জাস্ট একজন গিয়েছে, একজন, ঠিক আছে? একজন, হাজার জন না, ঠিক আছে? আর কারোর সাথে আমি রিলেশন কখনো খারাপ করিনি আর করব না, ঠিক আছে? আর আগামী দিনগুলোতে বন্ধুরা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের সবাইকে আমি 100% সাপোর্ট করব, তোমরাও সবাই আমাকে সাপোর্ট করো। সো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। Bye bye.